আমাদের আজকের আলোচনার বিষয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর। আপনারা জানেন যে এরই মধ্যে তিনি চার দিনের সফরে মধ্যপ্রাচ্যে রয়েছেন। তিনি সেখানে তিনটি দেশ সফর করার কথা রয়েছে, সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত। সৌদি আরবের সঙ্গে তার সফরের প্রথম দিন অতিবাহিত হয়েছে এবং প্রথম দিন সৌদি আরবে তিনি যেসব বৈঠক করেছেন, যেসব চুক্তি সই করেছেন, তাতে করে আমরা যে আলোচনা করতে চাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প কিছু দেওয়ার জন্যে মধ্যপ্রাচ্যে যাচ্ছেন নাকি মধ্যপ্রাচ্য থেকে কিছু নেয়ার জন্যে যাচ্ছেন, এ প্রশ্নের জবাব এরই মধ্যে আপনারা হয়তো পেয়ে গেছেন। যুক্তরাষ্ট্র এবং সৌদি আরবের মধ্যে একটা চুক্তি হয়েছে, অস্ত্র কেনার চুক্তি। সৌদি আরব অস্ত্র কিনবে যুক্তরাষ্ট্রের তরফ থেকে, কত টাকার? একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের। আপনি যদি কোটির অঙ্কে এটা হিসাব করতে যান তাহলে তা দাঁড়ায় চোদ্দ হাজার দুশো কোটি টাকা। চোদ্দ হাজার দুশো কোটিকে একশো বিশ দিয়ে গুণ করুন, তাহলে এটি বাংলায় আসবে। টাকার অঙ্ক অনেক। এবং রিয়াদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে সৌদি মার্কিন বিনিয়োগ ফোরামে যেই বৈঠক হয়েছে, সেই বৈঠকে এই চুক্তিটা হয়েছে। এবং এখানেই শেষ নয়, সৌদি আরব যুক্তরাষ্ট্রের কাছ থেকে যে যে মোটা অঙ্কের অস্ত্র কিনছে, এখানেই তাদের লেনদেন শেষ হয়ে যায়নি। এবং সৌদি আরব আরেকটি চুক্তি করেছে, যেই চুক্তি হলো যে সেখানে বিনিয়োগ করা এবং বিনিয়োগের জন্য ছশো বিলিয়ন ডলারের একটা চুক্তি করা হয়েছে। সৌদি আরবের যিনি ক্রাউন প্রিন্স রয়েছেন, মানে কার্যত তাকেই আমরা শাসক হিসেবে ধরে নিতে পারি, তিনি অত্যন্ত প্রভাবশালী, ক্ষমতার কেন্দ্র তিনি, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান, তিনি বলেছেন যে বন্ধুত্বপূর্ণ দুই দেশ সৌদি আরব এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য সম্পর্ক দৃঢ় হয়েছে এবং ছশো বিলিয়ন ডলারের এই যে বিনিয়োগ চুক্তি হয়েছে তা উল্লেখ করে তিনি বলেছেন যে আগামী মাসগুলোতে তা বেড়ে এক ট্রিলিয়ন ডলারে উন্নীত হবে। এক ট্রিলিয়ন মানে হলো এক হাজার বিলিয়ন, এক ট্রিলিয়ন ডলার অনেক টাকা। এই যে এই যে চুক্তিটি হলো, এটি সৌদি আরবের সঙ্গে ইতিহাসের সবচেয়ে বড় অস্ত্র বিক্রির চুক্তি ডোনাল্ড ট্রাম্প করেছেন সেখানে। আচ্ছা, এখন হোয়াইট হাউসও এই কথাটি বলেছে যে সৌদি আরবের সঙ্গে তাদের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক সরঞ্জাম বিক্রির একটা চুক্তি হয়েছে। এবং এই যে অস্ত্র বিক্রির চুক্তি, এটি শুধুমাত্র একটা লেনদেনেই এখানে বোঝায় তা নয়, কিন্তু অস্ত্র বিক্রির সঙ্গে দুদেশের স্ট্র্যাটেজিক পার্টনারশিপের বিষয়টিও সামনে চলে আসে। আমরা জানি যে ইয়েমেনের সঙ্গে যখন সৌদি আরবের সম্পর্ক খারাপ যাচ্ছিল, যুদ্ধ পরিস্থিতি হচ্ছিল, তখন যুক্তরাষ্ট্র সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রি করা বন্ধ করে দিয়েছিল এবং পরবর্তীতে এই বরফ গলতে শুরু করে এবং ডোনাল্ড ট্রাম্প এখন এসে বলছেন এই মোটা অঙ্কের চুক্তি করার পরে যে সৌদি আরব একটা চমৎকার জায়গা এবং সেখানে চমৎকার মানুষ বসবাস করেন, তিনি এই কথাটি বলছেন। হোয়াইট হাউস যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতিতে হোয়াইট হাউস বলেছে যে তারা যে অস্ত্রগুলো বিক্রি করেছে, কত টাকার অস্ত্র বিক্রি করেছে সৌদি আরবের কাছে এবং কোন কোন খাত এর এর ভেতর এর ভেতরে অন্তর্ভুক্ত রয়েছে সেসব বিষয়ে একটা বিস্তারিত বলেছে। যেমন হোয়াইট হাউস বলছে যে একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির চুক্তির আওতায় পাঁচটি খাত রয়েছে। সেগুলো হলো বিমান বাহিনীর আধুনিকায়ন, তার মানে হলো যে উন্নত আধুনিক বিমান বিক্রি করবে যুক্তরাষ্ট্র সৌদি আরবের কাছে। মহাকাশ সক্ষমতা, এর ভেতরে ডেফিনেটলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এর মধ্যে থাকবে। আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, মানে কেউ যদি সৌদি আরবকে ক্ষেপণাস্ত্র দিয়ে যেন ঘায়েল করে ফেলতে না পারে সে বিষয়েও সেখানে সেই ধরনের অস্ত্র দেয়া হবে। সমুদ্র উপকূলীয় নিরাপত্তা, সীমান্ত নিরাপত্তা এবং স্থলবাহিনীর আধুনিকায়ন এসব থাকবে। পাশাপাশি তথ্য এবং যোগাযোগ ব্যবস্থারও আধুনিকায়ন করা হবে, এগুলো চুক্তির ভেতরে রয়েছে। সুতরাং আমরা বলতে পারি যে সৌদি আরবের যে ডিফেন্স সিস্টেম আছে সেই ডিফেন্স সিস্টেম এক ধাপ বিকশিত হবে, ওপরের দিকে উঠে যাবে। এই যে যুক্তরাষ্ট্র যেসব অস্ত্রগুলো দেবে বলে প্রমিস করেছে এবং যে চুক্তিটা করেছে সেই চুক্তির জন্যে। এখন শুধুমাত্র কি অস্ত্র, বিমান, গোলাবারুদ এসব পেলেই চলবে? এগুলো চালানোরও তো এক ধরনের সক্ষমতা তৈরি করতে হবে, না হলে এই মেশিন এনে সাজিয়ে রাখা ছাড়া তো আর কোনো কাজে লাগবে না। ফলে এসব মেশিনপত্র চালানোর জন্যে লোকবলকে ট্রেন আপ করা এবং তাদের সক্ষমতা বাড়িয়ে তোলাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং সেটি করা হয় প্রশিক্ষণের মাধ্যমে। সৌদি আরবের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রশিক্ষণেরও ব্যবস্থা করা হবে, এটিও বলা হয়েছে। এবং সৌদি আরবের সামরিক শিক্ষা প্রতিষ্ঠান, সামরিক চিকিৎসা সেবার উন্নয়নেও যুক্তরাষ্ট্র কাজ করবে। এছাড়াও এই যে অস্ত্র চুক্তি আছে, এছাড়াও দুই দেশের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর একটা হাব হতে চাইছে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত, গ্যাস টারবাইন, উড়োজাহাজ, এসব নানান বিষয়ে অনেকগুলো চুক্তি হয়েছে। এখন সৌদি আরব সফর শেষে বুধবার মানে কাতারে যাবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এবং কাতারের প্রসঙ্গ যেহেতু এলো সেক্ষেত্রে আমরা কাতার থেকে মানে কাতার ডোনাল্ড ট্রাম্পকে একটা উড়োজাহাজ দিচ্ছে। এই উড়োজাহাজটিকে গণমাধ্যমগুলো চিহ্নিত করেছে যে এটি হলো একটা উড়ন্ত প্রাসাদ, এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই উড়োজাহাজটি তিনি এয়ারফোর্স ওয়ান হিসেবে, প্রেসিডেন্টের বাহন হিসেবে ব্যবহার করবেন বলে ঘোষণা দিয়েছেন। এবং সাংবাদিকরা জানতে চেয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পের কাছে যে তিনি যখন হোয়াইট হাউস ছেড়ে চলে যাবেন, অর্থাৎ ওনার যখন এই ক্ষমতা শেষ হয়ে যাবে, তখন তিনি কি এটি সঙ্গে করে নিয়ে যাবেন, মানে ব্যক্তিগত কাজে ব্যবহার করবেন? ডোনাল্ড ট্রাম্প তখন খেপে গিয়েছিলেন। এই যে কাতার ডোনাল্ড ট্রাম্পকে এই উপহারটি দিতে যাচ্ছে, এটি নিয়ে ব্যাপক আলাপ আলোচনা যুক্তরাষ্ট্রে হচ্ছে, কারণ এর সঙ্গে প্রেসিডেন্টের নৈতিকতা, সে দেশের আইন দিয়ে উপহার নেয়ার বিধিবিধান রয়েছে। প্রত্যেকটি দেশেরই সরকার প্রধানের জন্য উপহার গ্রহণ করার জন্য আইন রয়েছে। এই আইনটিকে বাংলায় বলা হয় যে তোষাখানা আইন। আমরা পাকিস্তানের ইমরান খানকে জেলে যেতে দেখেছিলাম যে তিনি সরকার প্রধান হিসেবে যে উপহার পেয়েছেন তা ব্যক্তিগতভাবে গ্রহণ করার অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছিল, মনে আছে নিশ্চয়ই আপনাদের। সুতরাং সব দেশে এই আইন আছে এবং এই আইনটি যুক্তরাষ্ট্রেও রয়েছে। কাতারের রাজপরিবারের পক্ষ থেকে মার্কিন প্রেসিডেন্টের ব্যবহারের জন্য যে Boeing seven four seven eight উড়োজাহাজটি দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে, এটির দাম হলো চল্লিশ কোটি ডলার। এবং এই প্রস্তাব আসার পর থেকে নৈতিকতা এবং নিরাপত্তা নিয়ে বড় ধরনের প্রশ্ন উঠেছে। দুটো বিষয়, এক হলো নৈতিকতা, দুই হলো নিরাপত্তা। ডোনাল্ড ট্রাম্প এগুলোকে খুব একটা পাত্তা দিচ্ছেন না, তিনি এগুলো পাত্তা দেওয়ার মানুষ নয়। যখন সাংবাদিকরা ট্রাম্পের কাছে জানতে চাইলেন যে তেল সমৃদ্ধ উপসাগরীয় এই যে রাষ্ট্রটি ডোনাল্ড ট্রাম্পকে চল্লিশ কোটি ডলার দামের এই যে উড়োজাহাজ দিচ্ছে, এর বিনিময়ে যুক্তরাষ্ট্রের কাছ থেকে তারা কি কিছু চাইবে, তারা কি যুক্তরাষ্ট্রের কাছ থেকে কিছু আশা করছেন? ডোনাল্ড ট্রাম্প তখন জানিয়েছে যে এটি হলো কাতারের একটা সৌজন্যমূলক আচরণ এবং এই সৌজন্যের বহিঃপ্রকাশ মাত্র। এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি এ ধরনের একটা প্রস্তাব ফিরিয়ে দেওয়ার মতো লোক নন। তিনি বলছেন তিনি যদি বোকা হতেন তাহলে তিনি বলতেন যে তারা বিনামূল্যে এত বড় একটা উড়োজাহাজ চান চান না, হ্যাঁ এটা ফেরত নিয়ে যান এবং এই জন্য আপনাদের টাকা দিতে পারি। এই ধরনের ডিলিংসের মধ্যে ডোনাল্ড ট্রাম্প যেতে চান না। আচ্ছা, এখন কাতার কোন সময়ে এই উড়োজাহাজ দেওয়ার প্রস্তাব দিল? যখন ট্রাম্প বারবার অভিযোগ করছেন যে উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং এর সঙ্গে চুক্তির আওতায় নতুন দুটি এয়ারফোর্স ওয়ান, মানে মার্কিন প্রেসিডেন্টের ব্যবহারের জন্য যে উড়োজাহাজ ব্যবহার করা হয় সেটার নাম হলো সেটার নাম হলো এয়ারফোর্স ওয়ান, এটি তৈরিতে দেরি হচ্ছে, ব্যয় বাড়ছে, এরকম তিনি উষ্মা প্রকাশ করছিলেন। এবং ঠিক এই জায়গাতে এসে কাতার ডোনাল্ড ট্রাম্পের ঠিক মন মতো জায়গাতে একটা উপহার দিয়ে দিচ্ছে। তো যখন প্রেসিডেন্টের পদ থেকে বিদায় নেওয়ার পরেও এই উড়োজাহাজ তিনি ব্যবহার করবেন কিনা ব্যক্তিগত কাজে, এই প্রশ্নটি করার পর ডোনাল্ড ট্রাম্প খুব রেগে গেছেন এবং সাংবাদিককে তিনি বলেছেন যে প্রশ্ন করার জন্য এই সাংবাদিকের লজ্জিত হওয়া উচিত, কারণ কাতার এটি যুক্তরাষ্ট্রকে বিনামূল্যে একটি উড়োজাহাজ দিচ্ছে। হয় ডোনাল্ড ট্রাম্প এখন তাদের বলতে পারেন না না এটা দেওয়ার দরকার নেই, বরং যুক্তরাষ্ট্রের কাছ থেকে তোমরা একশো কোটি বা চল্লিশ কোটি ডলার নিয়ে নাও, অথবা তিনি বলতে পারেন যে তোমাদেরকে অনেক ধন্যবাদ। ডোনাল্ড ট্রাম্প এখন এই ধন্যবাদ দেওয়ার বিষয়টিকেই সামনে নিয়ে এসেছেন।
কাতারের রাজপরিবারের কাছ থেকে এই যে বিলাসবহুল উড়োজাহাজ বোয়িং জেট উপহার হিসেবে নেওয়ার কথা ভাবছেন ট্রাম্প, এবং এখন বলা হচ্ছে যে তিনি মেয়াদ শেষ হলে এটি তার ব্যক্তিগত উপহার হিসেবে, ব্যক্তিগত কাজের জন্য তিনি এটি রেখে দিতে চান। এখন ডোনাল্ড ট্রাম্পের ব্যাপক সমালোচনা ওখানে হচ্ছে যে এই উপহার গ্রহণের বিষয়ে তার নৈতিকতা নিয়ে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে এবং এর মধ্য দিয়ে সরকারের দুর্নীতি ঠেকানোর জন্য যে আইন তৈরি করা হয়েছে সে আইনকে অবজ্ঞা করা হচ্ছে বলে বলা হচ্ছে। এছাড়াও এবার চলুন, কাতার গেল এবং ডোনাল্ড ট্রাম্প যেহেতু ওখানে গেলেন এবং তিনি সিরিয়া প্রসঙ্গেও কথা বলেছেন, সিরিয়ার উপরে যেসব স্যাংশন জারি করা আছে, নিষেধাজ্ঞা জারি করা আছে, সেসব নিষেধাজ্ঞাগুলো ডোনাল্ড ট্রাম্প তুলে নেবেন বলে তিনি জানিয়েছেন। ইরান প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্প কথা বলেছেন। তিনি আগেই একটা হুমকি দিয়ে রেখেছিলেন যে পারমাণবিক পারমাণবিক চুক্তি, একটা পারমাণবিক কর্মসূচি নিয়ে একটা চুক্তি ইরানের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প করতে চান এবং এই চুক্তি যদি সফল না হয় তাহলে অনেক আগে থেকেই ডোনাল্ড ট্রাম্প একটা সামরিক সমাধানের, অর্থাৎ হামলা করার একটা হুমকি সেখানে দিয়ে রেখেছেন। এখন এই যে আলাপ আলোচনা হচ্ছে এই বিষয়টি ডোনাল্ড ট্রাম্প সেখানে উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র একটা চুক্তিতে পৌঁছাতে চায়, তিনি আশা করছেন যে ইরানের সঙ্গে একটা চুক্তি হয়ে যাবে। এবং এবং এখন একটা বিষয় এখানে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, সেটি হলো যে পারস্য যে উপসাগর আছে সেই উপসাগরের নাম বদলে ডোনাল্ড ট্রাম্প এটিকে আরব উপসাগর ঘোষণা দিতে চান। এখন আরব উপসাগর ঘোষণা দিলে আরব বিশ্বের অন্যান্য দেশগুলো খুশি হতে পারে আরব নামের কারণে, কিন্তু এটি অত্যন্ত ইরানের মর্মমূলে, মানে তাদের মনে ব্যাপকভাবে আঘাত হানবে। কারণ পারস্য সাম্রাজ্য হলো একটা পৃথিবীর একটা প্রাচীন সভ্যতা, প্রাচীন সাম্রাজ্য। সেই পারস্যের যে কেন্দ্রবিন্দু সেটি হলো বর্তমান ইরান, এবং ইরান দেশটি পারস্য হিসেবেও বিশ্বের বিভিন্ন জায়গাতে পরিচিত। সুতরাং পারস্য উপসাগর ইরানের একটা প্রাউড, ইরানের ঐতিহ্যের সঙ্গে মিলেমিশে আছে। এখন ডোনাল্ড ট্রাম্প গিয়ে যদি এটি চেঞ্জ করে দেন তাহলে এটি ডেফিনেটলি ইরানের জন্য খুবই মর্মবেদনার এবং মনকষ্টের কারণ হবে। তারপরে ডোনাল্ড ট্রাম্প কেন এই কাজটি করতে চাচ্ছেন? এখন লন্ডন ভিত্তিক যারা একটি গবেষণা প্রতিষ্ঠান থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউস, এর একজন গবেষক বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প আসলে এটি পরীক্ষামূলকভাবে এই সিদ্ধান্ত নিয়ে দেখছেন যেটি রেজিস্ট করার জন্য, প্রতিরোধ করার জন্য ইরান কি ধরন কি ধরনের ব্যবস্থা নেয়। অর্থাৎ সহজ করে যদি আমরা বলি তাহলে ইরানকে একটা টোকা দিয়ে তিনি দেখছেন যে ইরান আসলে এটি কি করে। আচ্ছা, এখন ট্রাম্প আগামীকালকে, মানে নতুন যে দিন হচ্ছে সেই দিনটিতে সিরিয়ার নেতাদের সঙ্গে তিনি দেখা করবেন, এটি বলা হচ্ছে। আচ্ছা, ডোনাল্ড ট্রাম্প তিনি সিরিয়া থেকে স্যাংশন তুলে নেবেন বলছেন, কারণ সিরিয়াকে তিনি আরও বিকশিত হওয়ার একটা মহান দেশ হয়ে ওঠার একটা সুযোগ তিনি দিতে চান। তিনি বলেছেন যে একটা ডিল ইরানের সঙ্গে করতে চান, কিন্তু এই সুবর্ণ সুযোগ যদি ইরানের নেতারা মানে লোফে না নেয় বা হেলায় হারায়, তাহলে ডোনাল্ড ট্রাম্প ম্যাক্সিমাম প্রেশার দেওয়ার যে নীতি, সেই নীতিতে অটল থাকবেন, এই কথাটিও তিনি সেখানে বলে দিয়েছেন। এবং সৌদি আরবের সঙ্গে আপনারা জানেন এরই মধ্যে একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের একটা চুক্তি হয়েছে। এখন তিনি ইসরায়েল এবং গাজা যুদ্ধের ব্যাপার নিয়েও কথা বলেছেন। তিনি বলেছেন যে গাজার একটা ভালো উন্নত ভবিষ্যৎ পাওয়া উচিত এবং তিনি বলছেন যে এর লিডাররা যদি টর্চার, মানে টার্গেট করে টর্চার করা, কিডন্যাপ করা, এই ধরনের কাজগুলোতে যদি ব্যস্ত থাকে তাহলে এটি সম্ভব নয় বলেও ডোনাল্ড ট্রাম্প বলছেন। আচ্ছা, এখন এই তো গাজার বিষয় বললাম। আচ্ছা, সেখানে ডোনাল্ড ট্রাম্প রাশিয়া ইউক্রেন যুদ্ধের ব্যাপারেও কথা বলেছেন। তিনি বলেছেন যে তার যে টিম, সেই টিমটি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। কেন? কারণ ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে ইয়াং মানুষ মারা যাচ্ছে, যুদ্ধে যেসব প্রাণহানি হচ্ছে, এই প্রাণহানিগুলো দেখার মতো না, মানে এসব প্রাণহানির কোনো মিনিং নেই তিনি বলছেন। এবং মানুষের প্রাণ বাঁচানোর জন্যে ডোনাল্ড ট্রাম্প এটি চেষ্টা করছেন যে, এবং আপনারা জানেন যে পনেরো তারিখে তুরস্কে একটা বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকটি ডেকেছেন ভ্লাদিমির পুতিন। তিনি সরাসরি আলাপ করতে চান ইউক্রেনের সঙ্গে, জেলেনস্কির সঙ্গে। জেলেনস্কি অবশ্য একটা শর্ত দিতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন যে আগে ত্রিশ দিনের একটা সিজফায়ার হোক, কারণ ইউরোপের চারটি দেশ একটা আলটিমেটাম দিয়েছিল রাশিয়াকে যে ত্রিশ দিনের যুদ্ধবিরতি যদি রাশিয়া কার্যকর না করে তাহলে রাশিয়ার উপরে ফ্রেশ ব্যাপকভাবে আরও স্যাংশন আরোপ করা হবে, অর্থনৈতিক স্যাংশন। এবং এরপর পুতিন এই স্যাংশনের বিষয়ে কোনো মন্তব্য করেননি বা আলটিমেটামের সে ডেটেও সে তিনি যুদ্ধবিরতির ঘোষণা দেননি, কিন্তু তিনি একটা ঘোষণা দিয়েছেন পাল্টা আলোচনায় বসার জন্য। তখন জেলেনস্কি বলেছিলেন যে তিনি প্রথমে চান যে একটা যুদ্ধবিরতি হোক, তারপরে সেখানে আলোচনা হোক। অনেকেই জেলেনস্কির এই কথায় যুক্তি খুঁজে পান, কারণ যখন বন্দুক কথা বলে তখন তো আর শান্তির পায়রা উড়ে না, বরং বন্দুক বন্ধ রেখে তারপর শান্তির পায়রাকে উড়তে দেওয়ার সুযোগ করে দেওয়া উচিত। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে জেলেনস্কিকে উদ্দেশ্য করে বলেছেন যে পুতিন একটা যুদ্ধবিরতির চুক্তি করতে চান না, কিন্তু যুদ্ধটা কিভাবে বন্ধ করা যায় তার একটা উপায় খোঁজার জন্য তিনি আলাপ আলোচনা করতে চান। সুতরাং জেলেনস্কির উচিত কাতারে যাওয়া। এবং এই কথার পর জেলেনস্কি বলেছেন যে হ্যাঁ, তিনি কাতারে যাবেন, তবে তিনি আবার আমন্ত্রণ জানিয়েছেন মিস্টার পুতিনকে যেন পুতিনও সেখানে উপস্থিত থাকেন। এখন পুতিন সত্যি সত্যি পনেরো তারিখে গিয়ে কাতারে উপস্থিত হবে কিনা সে বিষয় নিয়ে এখনো পর্যন্ত সংশয় রয়েছে। কারণ ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভকে জিজ্ঞেস করা হয়েছিল যে ভ্লাদিমির পুতিন সেখানে বৈঠক করতে তুরস্কে যাবেন কি না। দিমিত্রি পেসকভ বলেছেন যে ভ্লাদিমির পুতিন এবং রাশিয়া একটা শান্তি ফিরে পাওয়ার জন্য, ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য আন্তরিক রয়েছে এবং এর বেশি কিছু তিনি জানাতে পারেননি। তবে হ্যাঁ, এমনও হতে পারে, অনেক সময় দেখা গেছে যে আগে ফাঁকে ঘোষণা না দিয়েও ভ্লাদিমির পুতিন কোনো একটি দেশে সফরের আগে সেটি ঘোষণা করতে পারেন, এটি হতে পারে। আবার ডোনাল্ড ট্রাম্পও একটি কথা বলে রেখেছেন যে তিনি হয়তো কাতার থেকে উড়ে তুরস্কে চলে যেতে পারেন সেই বৈঠকে যোগ দেওয়ার জন্য, কারণ তিনি উচ্ছ্বসিত যে এই বৈঠকটি জেলেনস্কি এবং পুতিনের মধ্যে একটা দারুণ বৈঠক হতে যাচ্ছে এবং তিনি আশা করছেন যে তাদের নিরলস পরিশ্রমের ফলে যুদ্ধটা ওই দিনই থেমে যাবে বা যুদ্ধ থেমে যাওয়ার জন্য একটা সিদ্ধান্ত সেখানে হবে, একটা ওয়ে আউট হবে। আমরা ধারণা করতে পারি যে যদি সেখানে এমন পরিস্থিতি তৈরি হয় যে যুদ্ধটা সত্যি সত্যি বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে এবং দুই পক্ষ একমত হয়ে গেছে, সব টার্মস এন্ড কন্ডিশনগুলো মিলে গেছে, তাহলে হয়তো সেখানে ডোনাল্ড ট্রাম্প গিয়ে হাজির হতেও পারেন। কিন্তু হিসাবে আসলে মেলে না, কারণ আমেরিকার মতো একটি দেশের প্রেসিডেন্ট এভাবে হুট করে আরেকটি দেশে চলে যাবে বৈঠক করার জন্য, উনি তো আর আমার আপনার মতো না যে চাইলেই বেড়াতে চলে যেতে পারেন। এখন এই যে এত কিছু আলাপ আলোচনা করলাম সুপ্রিয় দর্শক, এইসব আলাপ আলোচনা থেকে তো নিশ্চয়ই আমরা একটা ধারণা করতে পারি যে ডোনাল্ড ট্রাম্প সেখানে যা দিচ্ছেন এবং তার চেয়ে বেশি তিনি সেখানে পাচ্ছেন। আমেরিকার ভেতরে কর্মসংস্থান তৈরি করা, আমেরিকার অর্থনীতিকে চাঙ্গা করার জন্যে এই যে যুক্তরাষ্ট্রের যে বিনিয়োগ, সে বিনিয়োগ ব্যাপকভাবে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে সহযোগিতা করবে। ডোনাল্ড ট্রাম্প আশা করছেন যে এক ট্রিলিয়ন ডলার তিনি সেখান থেকে পাবেন এবং ছশো বিলিয়ন ডলারের চুক্তি তো সেখানে হলোই। আচ্ছা, এখন ইউএস প্রেসিডেন্ট সেখানে ব্যাপক বিষয় নিয়ে, নানান বিষয় নিয়ে তিনি আলাপ আলোচনা করেছেন এবং নানান বিষয় রয়েছে, সেসব বিষয় নিয়ে আবার অন্য কোনো দিন আলাপ আলোচনা করতে পারি আমরা, আগামীকাল সে আলোচনা হতে পারে। আজকের মতো এখানে আলোচনা শেষ করি এবং ডোনাল্ড ট্রাম্পের সফর যেহেতু আছে, এই সফর নিয়ে টাইম টু টাইম আমি আপনাদেরকে লাইভ ব্রিফিংয়ে এসে আপডেট করব আশা করি। যাদের এই আলোচনা ভালো লেগেছে, মানে এতক্ষণ পর্যন্ত যারা এই আলোচনাতে আছেন, তাদেরকে অনুরোধ করব যে আপনারা এই চ্যানেলটি কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, যেন আমার ভিডিওগুলো আপনাদেরকে খুঁজে পেতে পারে। আমি এখন যারা কমেন্ট করেছেন আজকে, আমি তাদের নামগুলো বলছি। ডেভিল ব্রাউন মুন্ডা, উনি একটা বই রেকমেন্ড করতে বলেছেন। আচ্ছা, তারপরে আমন সিরাজ, আনমন সিরাজ কমেন্ট করেছেন, নূর হোসেন কমেন্ট করেছেন, রাহুল কমেন্ট করেছেন, ব্রাতুল আহসান রাহা কমেন্ট করেছেন। আচ্ছা, তারপরে বাপ্পি মামুনি চক্রবর্তী কমেন্ট করেছেন, শামসুদ্দিন বাবুল কমেন্ট করেছেন, এ আই সাইম কথা কথা বলেছেন। Thank you so much সবাইকে। এ আই সাইম লিখেছেন যে ভাই পেছনে এগুলো কিসের বই? এগুলো নানা রকম বই এখানে আছে, সাহিত্যের কিছু বই আছে, আইনের বই আছে, নানান রকমের বই আছে। যখন যে বই পড়েছিলাম রেখেছে রেখে দিয়েছে আর কি। Thank you so much সবাইকে যুক্ত হওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।